আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বলতেছেন, ওগো রাসূল, আপনাকে উদ্দেশ্য করে বলা, শুধু আপনাকে না, আপনার পরে দুনিয়ার মধ্যে যত মানুষ আসবে, দুনিয়ার মধ্যে যত উম্মত আসবে, সবাইকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুনিয়ার কেসরার বাদশা, রোমের বাদশা, পারস্যের বাদশা, তাদের অট্টালিকার দিকে আপনি তাকাইবেন না, তাদের সম্পদের দিকে তাকাইবেন না, তাদের রাজমহলের দিকে তাকাইবেন না, তাদের আলিশান বাড়ির দিকে তাকাইবেন না। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনাকে দুনিয়ার মধ্যে আমি রাসূল হিসেবে প্রেরণ করেছি, তাদেরকে যে এই দুনিয়ার ভোগ বিলাসিতা দিয়েছি, তাদেরকে যে রাজমহল দিয়েছি, তাদেরকে যে আমি আল্লাহ তাআলা অট্টালিকা দিয়েছি, এগুলো হলো জাহারাতাম মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার যত চাকচিক্য দিয়েছি সব কিছু আমি আল্লাহ তাআলা দিয়েছি। লিনাফতিনাহুম ফিহি, আমি আল্লাহ তাআলা এগুলোর দ্বারা তাদেরকে পরীক্ষা করার জন্য দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এজন্য রাসূল দুনিয়ার দিকে তাকাইবেন না, দুনিয়ার অট্টালিকার দিকে তাকাইবেন না, দুনিয়ার বিলাসিতার দিকে তাকাইবেন না। রাসূল আপনি আপনি আর রবের বন্দিগি করেন, আপনি আপনার রবের ইবাদত করেন। ওয়ারিজকু রব্বিকা খায়রু ওয়া আবকা, আপনার রব, আপনার মালিক, আপনার সত্তা, আপনার প্রভু আপনাকে যেই রিজিক দিয়েছে, জান্নাতের যেই শান দিবে, জান্নাতের যে মর্যাদা দিবে। আমাদেরকে দুনিয়ার মধ্যে যারা আমরা মাদ্রাসায় পড়তেছি, দুনিয়ার বিলাসিতা দেই নাই, দুনিয়ার রঙ্গমহল আমাদেরকে দেই নাই, দুনিয়ার ভোগ বিলাসিতা আমরা করতে পারি না। কিন্তু আল্লাহ বলেন, দুনিয়ার এই ভোগ বিলাসিতার দিকে তাকাইবা না, দুনিয়ার এই প্রাচুর্যতার দিকে তাকাইবা না, দুনিয়ার অট্টালিকার দিকে তাকাইবা না, আল্লাহর বন্দি করো, রবের বন্দিগি করো, আমার ইবাদত করতে যদি পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে নিয়ামত দান করব, ওই নিয়ামতগুলোই হলো পুরা দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সেজন্য দুনিয়ার প্রতি আকর্ষণ হওয়া যাবে বলেন? বলেন, দুনিয়ার প্রতি এত আকর্ষণ হওয়া যাবে বলেন? আমরা রবের ইবাদত করতে হবে, আমরাই শ্রেষ্ঠ। মাদ্রাসায় যারা পড়তেছি, আপনারা যারা পড়তেছেন, আপনারাই সবচেয়ে উত্তম, আপনাদের মতো উত্তম আর কেউ হতে পারে না। কিন্তু দেখা যায় দুনিয়ার ওয়াসাল্লাম তাদের বিষয়ে বলতেছেন, দেখেন قال النبي صلى الله عليه وسلم لو كان لابن آدم واديان من مال لابتغى واديا ثالثا ولا يملأ جوف ابن آدم إلا التراب। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানকে যদি একটা না দুইটা না, আল্লাহ রসুল বলেন দুইটা স্বর্ণের পাহাড়ও যদি আল্লাহ দান করে, সম্পদের দুইটা বড় বড় অট্টালিকা দান করে, পাহাড় দান করে, লাবতাগা ওয়াদিয়ান সালিসা, বান্দা দুনিয়ার আসক্তি কমাইতে পারবে না, দুনিয়ার আকর্ষণ কমাইতে পারবে না, দুনিয়ার লোভ কমাইতে পারবে না। আল্লাহর রসুল বলেন লাবতাগা ওয়াদিয়ান সালিসা, এ আদম সন্তান আল্লাহর কাছে তৃতীয় আরেকটা সম্পদের পাহাড় চাইবে। দেখেন দুনিয়ার মধ্যে যার সম্পদ যত বেশি তার সম্পদের প্রতি লোভ তত আরো বেশি। কথা বলেন ঠিক কিনা? যারা দুনিয়া যত কামাই করতেছে তার দুনিয়ার প্রতি আকর্ষণ আরো তত বেশি। সেজন্যই আল্লাহ রসুল বলেন ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনি আদম ইল্লা তুরাব, মাটি ব্যতীত আদম সন্তানের পেট দুনিয়ার আর কোনো কিছুই পরিপূর্ণ করতে পারবে না। সেজন্য আল্লাহ তাআলা শিক্ষা দিছেন, নবী রাসূল শিক্ষা দিছেন, দুনিয়ার প্রতি লোভ আকর্ষণ কমাইয়া আখেরাতের প্রতি আকর্ষণ জমাও, আখেরাতমুখী হওয়া দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার পর যার স্থান হলো তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার থেকে আর কেউ শ্রেষ্ঠ নয়, তার থেকে আর কেউ উত্তম নয়। দুনিয়ার যত রাজা আছে, দুনিয়ার যত বাদশা আছে, উনার থেকে কেউ বড় নয়। কথা বলেন ঠিক কিনা? সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার প্রতি এত লালসাময় ছিল না, দুনিয়ার প্রতি এত আসক্তময় ছিল না। বলা হয় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূলের দরবারে আসলেন, রাসূলের হুজরার মধ্যে আসলেন, রাসূলের কামরার মধ্যে আসলেন। আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমর, কাঁদতেছো কেন, কাঁদতেছো কেন, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যাচ্ছে? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পারস্যের বাদশারা, কিসরার বাদশারা, রোম সম্রাটরা, তাদের রাজমহলের কি অবস্থা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের রাজমহলের কত আলিশান অবস্থা, তাদের কত অট্টালিকার কত সুন্দর সুন্দর অবস্থা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুরা দুনিয়ার বাদশা হলেন আপনি, আপনি একজন সর্দার, আপনি এত বড় বাদশা হওয়ার পরেও আপনার কোনো শান শৌকত নাই, আপনার কোনো বিলাসিতা নাই, আপনার কোনো অট্টালিকা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অবস্থা দেখে আমি ক্রন্দন করতেছি। রাসূল গো, আপনি যে জুব্বা মোবারক পরছেন, ওই জুব্বা মোবারকটাও ছেঁড়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলিশান চেয়ার নাই, আলিশান পোশাক নাই। রাসূল, আপনার মধ্যে দাম্ভিকতা নাই, কোনো কিছুই নাই। রাসূল, আপনি সাধারণ একজন মানুষের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমর, কাঁদবা না, কাঁদবা না, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া দেওয়ার জন্য প্রেরণ করে নাই। আল্লাহ তাআলা তো ঘোষণাই করে দিয়েছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। রাসূল, আপনাকে এই দুনিয়া থেকে উত্তম জায়গা আখিরাতের মধ্যে আপনার সম্মান দেওয়া হবে, আখিরাতের মধ্যে আপনার স্থান দেওয়া হবে। রাসূল, আপনাকে এমন স্থান দেওয়া হবে, দুনিয়ার কোনো রাজা বাদশাহ, কেসরার বাদশাহ, রোমের বাদশাহ, পারস্যের বাদশাহ, দুনিয়ার কোনো বাদশাকে এমন স্থান দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বলতেছেন, ওগো রাসূল, আপনাকে উদ্দেশ্য করে বলা, শুধু আপনাকে না, আপনার পরে দুনিয়ার মধ্যে যত মানুষ আসবে, দুনিয়ার মধ্যে যত উম্মত আসবে, সবাইকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুনিয়ার কেসরার বাদশা, রোমের বাদশা, পারস্যের বাদশা, তাদের অট্টালিকার দিকে আপনি তাকাইবেন না, তাদের সম্পদের দিকে তাকাইবেন না, তাদের রাজমহলের দিকে তাকাইবেন না, তাদের আলিশান বাড়ির দিকে তাকাইবেন না। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনাকে দুনিয়ার মধ্যে আমি রাসূল হিসেবে প্রেরণ করেছি, তাদেরকে যে এই দুনিয়ার ভোগ বিলাসিতা দিয়েছি, তাদেরকে যে রাজমহল দিয়েছি, তাদেরকে যে আমি আল্লাহ তাআলা অট্টালিকা দিয়েছি, এগুলো হলো জাহারাতাম মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার যত চাকচিক্য দিয়েছে সব কিছু আমি আল্লাহ তাআলা দিয়েছি। লিনাফতিনাহুম ফিহি, আমি আল্লাহ তাআলা এগুলোর দ্বারা তাদেরকে পরীক্ষা করার জন্য দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এজন্য রাসূল দুনিয়ার দিকে তাকাইবেন না, দুনিয়ার অট্টালিকার দিকে তাকাইবেন না, দুনিয়ার বিলাসিতার দিকে তাকাইবেন না। রাসূল আপনি আপনার রবের বন্দিগি করেন, আপনি আপনার রবের ইবাদত করেন। ওয়ারিজকু রব্বিকা খায়রু ওয়া আবকা, আপনার রব, আপনার মালিক, আপনার সত্তা, আপনার প্রভু আপনাকে যেই রিজিক দিয়েছে, জান্নাতের যেই শান দিবে, জান্নাতের যে মর্যাদা দিবে, আমাদেরকে দুনিয়ার মধ্যে যারা আমরা মাদ্রাসায় পড়তেছি, দুনিয়ার বিলাসিতা দেই নাই, দুনিয়ার রঙ্গমহল আমাদেরকে দেই নাই, দুনিয়ার ভোগ বিলাসিতা আমরা করতে পারি না। কিন্তু আল্লাহ বলেন, দুনিয়ার এই ভোগ বিলাসিতার দিকে তাকাইবা না, দুনিয়ার এই প্রাচুর্যতার দিকে তাকাইবা না, দুনিয়ার অট্টালিকার দিকে তাকাইবা না, আল্লাহর বন্দি করো, রবের বন্দিগি করো, আমার ইবাদত করতে যদি পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে নিয়ামত দান করব, ওই নিয়ামতগুলোই হলো পুরা দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সেজন্য দুনিয়ার প্রতি আকর্ষণ হওয়া যাবে বলেন? বলেন, দুনিয়ার প্রতি এত আকর্ষণ হওয়া যাবে বলেন? আমরা রবের ইবাদত করতে হবে, আমরাই শ্রেষ্ঠ। মাদ্রাসায় যারা পড়তেছি, আপনারা যারা পড়তেছেন, আপনারাই সবচেয়ে উত্তম, আপনাদের মতো উত্তম আর কেউ হতে পারে না। কিন্তু দেখা যায় দুনিয়ার মধ্যে দুনিয়ার মানুষগুলো এরকম এরকম হয়ে গেছে, কে কাকে ঠকাইয়া, কে কাকে নিচু করে, কে কার মাল আত্মসাৎ করে, কে বড় হইবে, হারাম পন্থায় কে বাড়ি করবে, গাড়ি করবে, ব্যাংক ব্যালেন্স করবে, সেই দিকের প্রতিযোগিতা নিয়ে মানুষ ব্যস্ত। কথা বলেন ঠিক না? আমরা এগুলো করা যাবে বলেন? বলেন, আমরা এগুলো করতে পারবো বলেন? আমরা কি করতে হবে বলেন? কি করতে হবে? রবের বন্দিগি করতে হবে, রবের ইবাদত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় আবেদকে জানো? সবচেয়ে বড় আবেদকে জানো? যে বেশি তসবি পড়ে, যে বেশি নফল নামাজ পড়ে, ওই ব্যক্তিগুলো সবচেয়ে বড় আবেদ নয়। কোনো ব্যক্তি নফল নামাজ বেশি পড়ল, তসবি বেশি পড়ল, কিন্তু মানুষের সম্পদ আত্মসাৎ করতেছে, মানুষকে কষ্ট দেয়, মানুষের সাথে দুর্ব্যবহার করে, ওই মানুষগুলো কখনোই বড় আল্লাহর ওলি হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। দুনিয়ার মধ্যে যত নিষিদ্ধ বিষয় রয়েছে, হারাম যত বিষয় রয়েছে, হারাম পন্থায় টাকা উপার্জন করা, হারাম পন্থায় বাড়ি করা, গাড়ি করা, অট্টালিকা করা, এই দিকে তাকাইবা না, হারাম যা কিছু আছে ছেড়ে দিবা, তাহলেই দুনিয়ার মধ্যে তুমি সবচেয়ে বড় আবেদ হয়ে যাইবা। সুবহানাল্লাহ বলেন। 2 নম্বর আল্লাহর রসুল বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ধনী ব্যক্তিকে জানো? সবচেয়ে বড় ধনী ব্যক্তিকে যাকে আল্লাহ তাআলা যতটুক দান করছে তার উপরে যদি সন্তুষ্ট থাকে, ওই ব্যক্তিটাই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বড় লোক। সুবহানাল্লাহ বলেন। নাকি হারাম পন্থায় উপার্জন করতে হবে বলেন? হারাম পন্থায় উপার্জন করা যাবে বলেন? নাকি মাদ্রাসা সাইরা সব কিছু সাইরা দুনিয়ার পিছনে বইরা যাবো, হারাম কিভাবে কামামো ওইদিকে যাওয়া যাবে বলেন? যাবে বলেন? যাবে না। আব্দুল্লাহ ইবনে আমির, হযরত আব্দুল্লাহ ইবনে আমির এরকম ছিল যে উনি ওনার রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে, উনি বাইতুল মাল থেকে যতটুক টাকা নেওয়ার দরকার, যতটুক অর্থ নেওয়ার দরকার, এতটুকের চেয়ে একটু বেশি নিতেন, তার চেয়ে একটু বেশি নিতেন। বলা হয় বেশি নিয়ে কি করতেন? দুনিয়ার মধ্যে, সমাজের মধ্যে যারা গরিব মানুষ ছিলেন, অসহায় মানুষ ছিল, তাদেরকে এগুলো দান করে দিতেন। বলা হয় ওনার মৃত্যুর পূর্বে মানুষেরা ওনার প্রশংসা করা শুরু করলো, সবাই প্রশংসা করতেছিল, হাই খলিফা, ওনার বেতন থেকে বেশি টাকা নিয়ে গরিব মানুষদেরকে দিত, অসহায় মানুষদেরকে দিত, ওনার মতো ভালো মানুষ আর কেউ নাই। সবাই বলে ভালো। হজরত উমর বলে হাই হাই। হজরত উমর বলে, ও আমের, দুনিয়ার মানুষ তোমার প্রশংসা করতেছে, কিন্তু রাসূল তো বলে দিয়েছে লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, কোনো ব্যক্তির নামাজ কবুল হবে না অপবিত্র অবস্থায়। আপনি মনে করেন আপনার শরীর যদি অপবিত্র থাকে, সারাদিন যদি নামাজ পড়েন কোনো কাজ হবে বলেন? কোনো কাজ হবে বলেন? আল্লাহ রসুল বলেন লা তুকবালু সালাতুন, নামাজ কবুল করা হবে না, নামাজ গ্রহণ করা হবে না, বিগাইরি তুহুরিন, অপবিত্র অবস্থায়, পবিত্রহীন অবস্থায় যদি শরীর পবিত্র না থাকে তাহলে তার ইবাদত কবুল করা হবে না। ঠিক তদ্রূপ সদাকা দান যেগুলো আছে এগুলো যদি গুলুল হয়ে যায়, এগুলো যদি হারাম পন্থায় হয়ে যায়, এগুলো যদি হালাল না হয়, হারাম পন্থায় যদি আমি লক্ষ কোটি টাকা উপার্জন করে মক্কা মদিনাও জিয়ারত করি, 2 আনা 1 আনারও কাজ হবে না। কথা বলেন ঠিক না?
আমাদের সমাজে এরকম মানুষ আছে কিনা বলেন? হারাম পন্থায় টাকা উপার্জন করে, অন্যের মাল আত্মসাৎ করে, মক্কা মদিনা দেখতেছে, আছে না নাই বলেন? আছে না নাই বলেন? তো সেজন্য হযরত ওমর বলে, তোমরা সবাই তার প্রশংসা করতেছ, কিন্তু আমি তো দেখতেছি রসুল বলে দিয়েছেন, যদি তার ন্যায্য টাকা না হয়, তার নিজের পরিশ্রমের টাকা, হালাল টাকা না হয়, ওই টাকা হারাম টাকা যদি হয়, ওই উপার্জন দিয়া দান করলেও কোনো কাজ হবে না। সুবহানাল্লাহ বলেন। এজন্যই হারাম পন্থার দিকে ছোটা যাবে না, হারামের দিকে ছোটা যাবে না। আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মধ্যে তোমাকে আল্লাহ তাআলা যতটুক দিয়েছে তার ভিতরেই তুমি সন্তুষ্ট থাকো, তাহলেই তুমি দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি বড়লোক মানুষ হয়ে যাইবা। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেন, আরবাউন মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রাদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটা নিয়ামত যাকে আল্লাহ তাআলা দান করছেন, বুঝতে হবে দুনিয়া এবং আখেরাতের সমস্ত কল্যাণ আল্লাহ তাকে দান করছেন। সুবহানাল্লাহ। জানার দরকার আছে না নাই? এক নাম্বার আল্লাহ রসুল বলেন, কলবুন শাকির, এমন হৃদয়, এমন কলব, এমন আত্মা, এমন মন আল্লাহ দিয়েছে, এমন দেহ আল্লাহ দিয়েছে, যেই দেহ দ্বারা, যেই মন দ্বারা সব সময় হার হামেশা আমি সুখে আছি, আমি দুঃখের মধ্যে আছি, আমি আরামের মধ্যে আছি, আয়েশের মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি, সদা সর্বাবস্থায় যেই ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবে, বোঝা যাবে তাকে আল্লাহ তাআলা চারটা গুরুত্বপূর্ণ নিয়ামতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ নিয়ামত তারে দান করছেন। সেজন্য সব সময় শুকরিয়া আদায় করা। দুই নম্বর আল্লাহর রসুল বলেন, ওয়ালিসানুন জাকির, এমন জিহ্বা, এমন একটা জবান আল্লাহ তাআলা দান করছেন, যেই জবান দ্বারা হার হামেশা সর্বদাই আল্লাহর জিকির উচ্চারণ হয়, আল্লাহর নাম স্মরণ হয়। তিন নম্বর আল্লাহর রসুল বলেন, ওয়া বাদানুন আলাল বালাই সাবির, এমন একটা শরীর আল্লাহ দান করছে, যেই শরীর সুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায়, অসুস্থ হয়ে গেছে ধৈর্য ধারণ করে, মুসিবতের মধ্যে পড়ে গেছে ধৈর্য ধারণ করে।
কি করে বলেন, কি বলতেছি? অসুস্থ হয়ে গেছে, মুসিবতের মধ্যে পড়ছে, এমত অবস্থায় ধৈর্য ধারণ করে, এমন যদি কাউকে আল্লাহ তাআলা মন মানসিকতা দান করে, বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে চারটা নিয়ামতের মধ্যে একটা নিয়ামত দান করছেন। এজন্যই প্রসঙ্গ যেটা বলতেছিলাম, যেই জিনিসগুলো বলতেছিলাম, হারামের দিকে ছোটা যাবে না, হারামের পিছনে পড়া যাবে না। আল্লাহ তাআলা আমাকে যতটুক দিয়েছে তার উপরেই আমাকে সন্তুষ্ট থাকতে হবে। তার ব্যাপারে যদি এতটুকের প্রতি যদি আমি সন্তুষ্ট থাকতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আল্লাহর বাসায়, রসুলের বাসায় আমি হয়ে যাব জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আমরা যারা মাদ্রাসায় পড়ি, মন ছোট করার কোনো দরকার নাই, মন বড় রাখতে হবে। কারণ আল্লাহর রসুল বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। কি বলছে বলেন? বলেন বলেন কি বলছে? সর্বশ্রেষ্ঠ। সর্বশ্রেষ্ঠ কারে কয়? যার উপরে আর কোনো শ্রেষ্ঠ হতে পারে না, তারই বলা হয় সবচেয়ে শ্রেষ্ঠ। রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো তারাই যারা কুরআন শিখে এবং শিক্ষা দেয়। তাদের মতো দামি দুনিয়ার বুকে আর কেউ হতে পারে না। হতে পারবে বলেন? তো সেজন্য আমাদের মন মানসিকতা ছোট করা যাবে, ছোট করা যাবে। মন মানসিকতা কি রাখতে হবে বলেন? আমি কতক্ষণের কথা? আচ্ছা, আরেকটু সলক নাকি সলবার একটু দেখেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি বলেন, নামটা কি বলেন? আর সুরে বলেন নামটা কি? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি, ওনার নাম ছিল ইয়াকুব। বলা হয় হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি ছোটবেলা নাম তার ইয়াকুব। বাবা লন্ড্রি মিস্ত্রি, মানে আয়রন করে, কাপড় আয়রন করে না অনেকে, এ লন্ড্রি কাপড় আয়রন করত। বলা হয় ওনার আব্বার ইন্তেকালের পর একদিন আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইকে ওনার মা ছোটবেলা সকালবেলা বাজারের একটা ব্যাগ দিয়ে দিছেন। একটু মনোযোগ দিয়ে দিকে 4-5 মিনিট। ওনার মা ওনার হাতে একটা ব্যাগ দিয়ে দিলেন আর বললেন, বাবা সারাদিন কাজ করে বাজার নিয়ে আসবা, ঘরের মধ্যে আটা নাই, ঘরের মধ্যে রুটি বানানোর মতো কোনো কিছু নাই। হ্যাঁ, কথা কি বলতেছিলাম বলেন? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই ছোটবেলা ওনার মা বাজারে পাঠাইছেন, ওনারে বাজারে পাঠাইছেন বাজার করার জন্য। বলা হয় উনি বাজারে যাচ্ছেন, কাজ করবে, কাজ কইরা বাজার করবে। রাস্তার মধ্যে চায়া দেখেন একজন হুজুর মক্তব পড়াইতেছে, আলিফ বা তা সা এগুলো পড়াচ্ছে এবং কোরআন পড়াচ্ছে, দিন যে মাসলা মাসাইল আছে এগুলো শিক্ষা দিতেছে। বলা হয় ইয়াকুব ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই ছোটবেলা ভাবলেন, হাই এত সুন্দর একটা মজমা, এত সুন্দর একটা ক্লাস, আমি একটু মুহূর্ত অল্প সময় এখানে বসবো, অল্প সময় বসার পর আমি এখান থেকে উঠে যাব, এখান থেকে উঠে আমি আমার বাজার সদাই কাজকর্ম করব। বলা হয় ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাই কেমন ছিলেন দেখেন, ক্লাসের মধ্যে যে বসছেন, ক্লাসের মনোযোগের কারণে, লেখাপড়ার মনোযোগের কারণে বাজার যে করতে হবে, কাজ যে করতে হবে, সব কিছু উনি ভুলে গেলেন। সারা দিন ওনার ক্লাসের মধ্যে চলে গেল। সুবহানাল্লাহ। আমরা মনোযোগ আসেনি এখন লেখাপড়া? আমরা যারা আছি এরকম মনোযোগ দিয়ে লেখাপড়া করি নাকি আমরা লেখাপড়া করলে যত চিন্তা, বাড়ি গাড়ি যা কিছু আছে সব আমাদের মাথার মধ্যে আইসা পড়ে? কথা বলেন ঠিক কিনা? আমরা তো মন মানসিকতা এরকম, এক সপ্তাহ হলে আমরা চিন্তা করি যে কোন সপ্তাহ আবার বাড়িতে যাব, গার্জেনরে ফোন দিয়ে যে আব্বা তাড়াতাড়ি এসে নিয়ে যান, এরকম আছে কিনা বলেন? বলা হয় একদিন দুই দিন এরকম করে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই মা বাজারের মধ্যে পাঠান, কিন্তু উনি বলেন সামান্য সময় আজকে একটু বসবো, বৈশা আবার চলে যাব। কিন্তু লেখা পড়ার মনোযোগিতার কারণে, মনোযোগিতার করার কারণে উনি ওনার বাজারের কথা বলে যান, কাজের কথা বলে যান। বলা হয় পরবর্তীতে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহির আম্মা ওনার উস্তাদকে গিয়ে বলতেছিলেন, ও আমার সন্তানের উস্তাদ জি, আমার সন্তানকে আপনার ক্লাসের মধ্যে আর বসতে দিবেন না, আপনার ক্লাসের মধ্যে আর সুযোগ দিবেন না, কারণ আমার সন্তান যদি এখানে সারাদিন ক্লাস করে তাহলে আমার বাড়ির মধ্যে খাবার আনার মানুষ থাকবে না। ওনার মা উত্তর দেয়, হাই হাই, না না না, এটা আমার কোনো ক্লাস না, এটা আল্লাহ এবং রসুলের ক্লাস। এই ক্লাসের মধ্যে বসতে আমি তাকে কোনো রকম বাধা দিতে পারবো না। সুবহানাল্লাহ। আর আসতে কোন সুবহানাল্লাহ।
বলেন, আপনি দেখতেছেন আপনার বাড়িতে খাবার খাওয়া নাই, খাবার দাবার নাই, আমি তো দেখি এই ইমাম আবু ইউসুফকে, ইয়াকুবকে জান্নাতের পিয়ালা দিয়া তারে খাবার খাওয়ানো হয়। সুবহানাল্লাহ। এই যে একটা ছোট্ট ছেলে, ছোটবেলা যে একটা ছোট্ট ছেলে, এই মাদ্রাসা কিন্তু ছিল না, রাস্তার পাশে একটা লেখাপড়ার প্রতিষ্ঠান, ওইখানে গিয়া যে লেখাপড়া করছে, এই মানুষটা কত বড় একটা আলেম হয়েছে জানেন?
আলেম হয়েছে জানেন।
ওনার কিতাবাদি যদি আমরা এখন লেখাপড়া না করি, এখন ভালো আলেম হওয়া যায় না। উনি একসময় কাজিউল কুজাত, বিচারক যারা ছিল বড় বড় বিচারক, তাদের বিচারক ছিলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বলা হয় ইমাম আহমদ বিন হাম্বল, এক মিনিট আমি শেষ করে দিচ্ছি। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, উনার সম্পর্কে বলা হয় উনার অবস্থা এরকম ছিল যে পারিবারিক অবস্থা বলে এরকম ছিল যে উনি একটা হাদিস লিখবে, হাদিস লেখার মতো, শেষ করে দিচ্ছি, হাদিস লেখার মতো কাগজ ছিল না, কলম ছিল না।
সম্পর্কে বলা হয় এরকম ছিল, হাদিস দেখবে
এ মানুষটা গাছের যে ছাল ছিল এগুলোর মধ্যে গিয়া হাদিস লিখত, পাথরের মধ্যে হাদিস খোদাই করে লিখত। সুবহানাল্লাহ বলেন। এই যে একজন আলেমে দ্বীন, একজন ইমাম যুগের, উনি কত বড় আলেম হয়েছেন জানেন?
আলেম হয়েছে।
এখন ওনার একটা কিতাব আছে মুসনাদে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, 50 থেকে 52 খণ্ড, মিশরি যে ছাপা, লেবাননের যে ছাপা আছে, এই ছাপার যে কিতাবটা আছে, আমাদের বাংলা টাকায় ক্রয় করলে এই কিতাবটা প্রায় 50,000 টাকা। সুবহানাল্লাহ আছে না নাই? কত বড় কিতাব, লিখতে লিখতে কত বড় কিতাব লিখছে। তো আমাদের যে মন মানসিকতা আছে দ্বীনের তরে, এটা ছোট করা যাবে না। বুঝতে হবে আমরা যারা এখানে আছি আমরাই উত্তম জাতি, আমরাই শ্রেষ্ঠ জাতি। আমাদেরকে শ্রেষ্ঠভাবে উত্তমভাবে চলতে হবে, উত্তম মন মানসিকতা নিয়ে আমাদেরকে গড়ে উঠতে হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। জি, বড় ভাই আইসা গেছেন, আমাদের এলাকার বড় হুজুরও আসছেন, সবাই নসিহত করবেন। আমার জন্য দোয়া চাই। আজকে আমার যে দাদি মারা গেছেন তার জন্য দোয়া চাই। আল্লাহ যেন আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে উসিলা করিয়া আমাদের সমাজটাকে কুরআনি একটা সমাজ হিসেবে কবুল করে, সেজন্য সকলের দোয়া চাই। সকলে বলি আমিন। জি।